অনেক গরম, একটু ঠান্ডা খাই নি। আহ, মজা পাইলাম, এই গরমে শান্তি।
এই ভাই, এই ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম। এই মি, আপনি কে? কুত্তার মতো থাবা দিলেন, আমি কোমল পানি খাইতেছিলাম।
আপনি কি মুসলমান?
হ্যাঁ।
তাহলে আপনি একজন মুসলমান হয়ে আর একজন মুসলমানের রক্ত কিভাবে পান করেন?
রক্তপান করতেছি মানে কি কোন ভাই, কিছুই তো বুঝলাম না।
আপনি কি বুঝেন না? টিভিতে কি খবর টবর দেখেন না কিছু?
ভাই, খবর দেওয়ার সময়টা সারাদিন তো টিকটক আর ফেসবুক চালাই কুল পাই না।
ফেসবুক চালান, আপনি কি দেখেন না ফিলিস্তিনি ভাইদেরকে, গাজার ভাইদেরকে কিভাবে বোমা মারে ইসরায়েলি শকুনরা মারে ফেলাইতেছে, সব তছনছ করে ফেলতেছে, ছোট ছোট বাচ্চাদের কিভাবে মেরে ফেলতেছে, আপনাদের কি মায়া লাগে না? আপনারা কি দেখেন না এগুলা?
বুঝলাম, তাহলে কোকের লগে এগুলোর সম্পর্ক কি?
আরে ভাই, সম্পর্ক আছে। ইউনিলিভারের সকল পণ্য ইসরায়েলের, এগুলো বয়কট করা এখন আমাদের ইমানি দায়িত্ব ভাই, মুসলমান হিসেবে এটা ইমানি দায়িত্ব।
ভাই, এই সমস্ত ফ্যাক্টরি যেখানে আছে লন সব ভেঙে দেই।
দূর মিয়া, আপনি মাঝখানে একটা মাথা মোটার মতো কথা কইলেন মিয়া।
কে ভাই?
আপনি যে বাকিতে বাজার খান, সদাই খান, ওই যে মোড়ের দোকানটা, ওটা কার দোকান?
কে ভাই, মোর্শেদের দোকান।
তাহলে ওই দোকানের ডেকোরেশনটা কার?
কে, মোকশেদ ভাইয়ার?
দোকানের মালপাতি কার?
কে, মোর্শেদ ভাই?
তাহলে যদি এখন সব ভাঙ্গিয়ে ফেলি তাহলে টাকা যাইবে কার?
কে, আমাকে মোকশেদ ভাইয়ার?
এই কথাই, এই তো লাইনে আইছেন। টাকা যাইবে মোর্শেদের আর সম্পদ নষ্ট হবে আমাদের দেশে।
তাহলে আমরা এখন কি করবো?
আমরা এখন এর প্রতিবাদ স্বরূপ আমাদের দেশি বিকল্প পণ্য আমরা ব্যবহার করবো আর ইসরায়েলি সকল পণ্য আমরা বয়কট করবো ইনশাল্লাহ।
তাহলে এতে কি লাভ হইবে?
এতে লাভ আছে। আমরা যদি যত মুসলমান আছি এবং মুসলিম রাষ্ট্র আছে এবং ফিলিস্তিন তারপরে গাজা যারা সমর্থন করি, এরা যদি সব এক হইতে পারি তাহলে তাদের পণ্য যদি বয়কট করি তারা কিছুটা হলেও আর্থিক সংকটে পড়বে। কাজেই আমাদের অতি দূরত্ব ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে।
অগপণ্য বয়কট করলে আমাগো লাভ কি?
ইসরায়েলের যে পণ্য সামগ্রী আমরা ব্যবহার করি এই লাভের অংশ দিয়েই ওরা বোমা, পিস্তল, বিভিন্ন ধরনের বন্দুক কিনা আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের বুকেই মারে।
ভাই বুঝছি কি লেগে আপনি কোকের বোতল থাবা মারছিলেন। ভাই তাহলে আজকে থেকে আমি ইসরায়েলি পণ্য বয়কট করলাম, এতে ফালাই দিলাম।
তাহলে সকালে বলি ইসরায়েল নিপাত যাক,
গাজা ফিলিস্তিন মুক্তি পাক।